Dear learners, Project Uranus-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা রবার্ট ফ্রস্টের একটি বিখ্যাত কবিতা Stopping by Woods on a Snowy Evening পোয়েমটি নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। হুজ Woods, এখানে Woods বলতে বন বা বাগানকে বোঝানো হয়েছে। হুজ Woods this আর, এই বনটি বা বাগানটি কার? I think I know, আমার মনে হয় আমি তাকে চিনি। বনের মধ্য দিয়ে যাওয়ার সময় আমাদের স্পিকার বা কবি ভাবছেন যার বন এটা, অর্থাৎ যে এ বনের মালিক, আমার মনে হয় আমি তাকে চিনি। His house is in the village though. এরপর কবি বলছেন বনের যে মালিক তার বাড়ি এই গ্রামেই। He will not see me stopping here. আমি যে এখানে দাঁড়িয়ে আছি বনের মালিক আমাকে দেখতে পাচ্ছে না। To watch his woods fill up with snow. তার এই বনটি তুষার দিয়ে ঢেকে যাচ্ছে, আবৃত হয়ে যাচ্ছে। এটা যে কবি দেখছেন বনের মালিক আসলে এটাও জানে না। My little horse must think it queer. এবার স্পিকার বা কবি বলছেন তার ঘোড়াটি হয়তো অবাক হয়ে ভাবছে যে কেন তারা এমন একটি জায়গায় থেমে আছে যেখানে ঘরবাড়ি নেই, লোকালয় নেই, কিছুই নেই। এটা ঘোড়ার কাছে একটু অদ্ভুত মনে হচ্ছে। To stop without a farm house near, তারা এমন একটি জায়গায় থেমেছেন যেখানে কোনো ফার্ম হাউস নেই, চারিদিকে শুধু নির্জনতা। এজন্য ঘোড়াটির কাছে ব্যাপারটা একটু অদ্ভুত মনে হচ্ছে। Between the woods and frozen lake, কবি যেখানে দাঁড়িয়ে আছে বা যে রাস্তাটার মধ্য দিয়ে যাচ্ছে তার এক পাশে রয়েছে ঘন জঙ্গল এবং অপর পাশে রয়েছে ফ্রোজেন লেক, একটি জমে যাওয়া একটি lake. The darkest evening of the year, এবং আজকের এই ইভিনিং অর্থাৎ সন্ধ্যাটা কবির কাছে বছরের সবচেয়ে অন্ধকারময় একটি সন্ধ্যা মনে হচ্ছে। He gives his harness bell a shake to ask if there is some mistake. এবার ঘোড়াটি তার গলায় থাকা হার্নেস মানে ঘন্টা ঘন্টা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কবিকে বোঝাতে চাচ্ছে যে তারা কি ভুলবশত এখানে থেমে গেল কিনা বা তাদের কোনো ভুল হচ্ছে কিনা। The only other sounds the sweep of easy wind and downy flake. যে জায়গাটায় তারা থেমে আছে, এবার কবি বলছে এই জায়গাটা এতটাই নীরব যে ঘোড়ার ঘন্টার শব্দ ছাড়া আর একটি শব্দ শোনা যাচ্ছে। এগুলো হচ্ছে ইজি উইন্ড মানে হালকা বাতাসের শব্দ, অ্যান্ড ডাউনি ফ্লেক মানে তুলার মতো নরম বরফের ফোঁটা আস্তে আস্তে নিচে পড়ছে, এই শব্দটা শোনা যাচ্ছে। The woods are lovely, dark and deep. এবার কবি বলছেন এই বনটা খুবই চমৎকার, অন্ধকার এবং অত্যন্ত গভীর, যা কবিকে মোহিত করছে, আকৃষ্ট করছে এবং এখানে থেমে যেতে এবং থেকে যেতে বলছে। But I have promises to keep, কিন্তু কবি প্রতিজ্ঞাবদ্ধ, তাকে তার প্রতিশ্রুতি পূরণ করতেই হবে। And miles to go before I sleep, and miles to go before I sleep.
কবি এখানে বলছেন তার গন্তব্যে পৌঁছাতে এখনো অনেক পথ বাকি এবং ঘুমিয়ে যাওয়ার আগেই তাকে, অর্থাৎ কবিকে, অনেক পথ চলতে হবে। আসলে এই লাস্টের দুইটা লাইন জীবন ও দায়িত্বের প্রতীক। এটি আমাদের জীবনের কর্তব্য ও উদ্দেশ্যের কথা মনেও করিয়ে দেয়। এই ছিল আজকে আমাদের পোয়েমটি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।